বিমানবন্দরের একের পর এক অ্যাকশন নিয়ে সকলকে তাক লাগিয়ে দেওয়া ম্যাজিস্ট্রেট নওশেদ খানকে নিয়ে যারা প্রশংসায় খই ফোটাচ্ছেন, তারা হয়তো জানেন না যে আজ থেকে প্রায় ১১ বছর আগে এমনই এক সৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব নিয়েছিলেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের। ২০১৪ সালের দিকে তার ভয়ে বিমানবন্দরের সকল অসাধু কর্মকর্তা, কর্মচারী ও দোকানদাররা থরথর করে কাঁপত, আর আগমনে স্বস্তি ফিরে পেয়েছিল প্রবাসী থেকে শুরু করে বিমানবন্দরের সাধারণ যাত্রীরা। প্রবাসীদের কাছে তিনি ছিলেন তাদের ভালোবাসার মিয়া ভাই। বলছিলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৎকালীন নির্বাহী ম্যাজিস্ট্রেট বানসুরি এম ইউসুফের কথা। তিনি যখন ম্যাজিস্ট্রেট হিসেবে ঢাকা বিমানবন্দরের দায়িত্ব নিয়েছিলেন, তখন এটি ছিল এশিয়ার সবচেয়ে জঘন্য ও দুর্নীতিগ্রস্ত বিমানবন্দরগুলোর মধ্যে একটি। যাত্রীদের লাগেজ থেকে মালামাল চুরি হওয়া, তাদের সাথে এয়ারপোর্ট স্টাফদের দুর্ব্যবহার, খাবার দোকানগুলোর বাড়তি দাম আদায় ছিল এয়ারপোর্টের নিত্যদিনের ঘটনা। তবে Bansuri M Yousuf দায়িত্ব নিয়েই ওয়ান ম্যান আর্মির মতো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সকল দুর্নীতি ও অনিয়ম দমনে মাঠে নেমে পড়েন। তিনি নিজে ঘুরে ঘুরে যাত্রীদের নিরাপত্তা ও সুবিধা অসুবিধা পর্যবেক্ষণ করতেন। যেসব খাবারের দোকানে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত দাম আদায় করা হতো, সেগুলোতে গিয়ে জরিমানা করতেন। সেই সাথে নিজের পার্সোনাল মোবাইল নম্বরটা পর্যন্ত উন্মুক্ত করে দিয়েছিলেন, যাতে সাধারণ যাত্রীরা ২৪ ঘন্টা তার সাথে যোগাযোগ করতে পারে। সোজা বাংলায় বলতে গেলে রাতারাতি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চিত্র পাল্টে দিয়েছিলেন Bansuri M Yousuf. তবে কথায় আছে না, এদেশে ভালো মানুষদের জায়গা হয় না। ম্যাজিস্ট্রেট বানসুরির অবস্থা হয়েছিল কিছুটা তেমন। খাপছাড়া এই ম্যাজিস্ট্রেটের হম্বিতম্বির কারণে সে সময় বিমানবন্দরের অসাধু কর্মকর্তাদের অবৈধ আয়ের পথ বন্ধ হয়ে যায়, যার ফলে তারা একজোট হয়ে সৎ এই ম্যাজিস্ট্রেটের পেছনে লাগে। বানসুরি এম ইউসুফকে বিমানবন্দর হতে সরানোর জন্য বিশাল অঙ্কের অনুদানও নাকি তুলেছিল তারা। শেষমেশ তারা অবশ্য সফল হয়। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের তৎকালীন সাহসী এই ম্যাজিস্ট্রেটকে দুর্নীতি দমন কমিশনের পরিচালক হিসেবে বদলি করা হয়। তবে ঢেকি যে স্বর্গে গেল ধান ভানে, বিমানবন্দর হতে দুদকে বদলি হয়েও নিজের সততা বজায় রেখেছিলেন Bansuri M Yousuf. দুদক পরিচালক হিসেবে সাবেক ডিআইজি প্রিজন্স পার্থ গোপাল বণিকের বাসা থেকে এক বিশেষ অভিযানে ৮০ লাখ উদ্ধার করে সারা দেশে তাক লাগিয়ে দিয়েছিলেন এই দেশপ্রেমিক অফিসার Bansuri M Yousuf. ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন। সেখান থেকে বিএসসি ও এমএসসি সম্পন্ন করার পর তিনি উচ্চশিক্ষার জন্য জাপানে পাড়ি জমান। টোকিও ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে গ্র্যাজুয়েশন শেষ করার পর তিনি জাপানেই উচ্চ বেতনে চাকরি শুরু করেন। তবে দেশের প্রতি ভালোবাসা তাকে সব সময় তাড়িয়ে বেড়াত। তাই একটা সময় সবকিছু ছেড়ে দেশে ফিরে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে চাকরি শুরু করেন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত এবং দুই সন্তানের জনক। তবে ২০১৯ সালে এক দুর্ঘটনায় তার প্রিয়তমা স্ত্রী মারা যায়। এই ঘটনার পর থেকে নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে সরিয়ে নেন Bansuri M Yousuf. বর্তমানে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা 1,17,000। যদিও এই চ্যানেল হতে সর্বশেষ ভিডিওটি ছাড়া হয়েছে প্রায় 2 বছর আগে। অতীতে তিনি এই চ্যানেলটি থেকে বিমান যাত্রা ও প্রবাসীদের জন্য সতর্কতামূলক নানা ভিডিও পোস্ট করতেন। একটা সময় এয়ারপোর্টের দুর্নীতিবাজ কর্মকর্তাদের ত্রাসে পরিণত হওয়া এই মানুষটি বর্তমানে মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তরের পরিচালক হিসেবে কর্মরত আছেন। এর আগে তাকে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক হিসেবেও দেখা গিয়েছে। বর্তমানে বিমানবন্দরের নতুন উদ্যমী ম্যাজিস্ট্রেট নওশাদ খানের মাঝেও বানসুরি এম ইউসুফের ছাপ দেখা যাচ্ছে। তবে আলোড়ন সৃষ্টি করে সাবেক এই ম্যাজিস্ট্রেট যেভাবে হারিয়ে গিয়েছেন, সেভাবে নওশাদও লোকচক্ষুর আড়াল হয়ে যাবেন কিনা সেটাই এখন দেখার বিষয়।